গরমে, ভ্যাবসা গরমে ঘরে বসে থাকতে পারি না, বন বাদারে ঘুরি, কারণ এখান থেকে অনেক কিছু শেখা যায়, আপনাদের সাথে থাকা যায়। আপনাদেরই একজন আমি, আপনাদের হয়েই কাজ করি। এখন যে ফুলটি দেখছেন, বলুন তো কি ফুল? নিশ্চয়ই জানেন, তারপরও বলি, যদি কেউ সুখের সন্ধান করতে চান, সুখের দর্শন দেখতে চান, সুখের দর্শনে আসেন, তাহলে এই ফুলটির সন্ধান করবেন। এটি সুখদর্শন, নাগ দামিনী, ক্রাইনাম লিলি, একটি সুন্দর ফুল। যারা বটানির ছাত্র তারা এর পরাগধানীগুলো একটু দেখবেন, খুব সুন্দর ঘুরে, হ্যাঁ, ভার্টিসিলেসটা। সুতরাং এখানে একটি ফুল পেয়েছি। এটি আমি যখন আরবরিকালচার সেন্টারের পরিচালক ছিলাম তখন রোকেয়া হলতে নীলক্ষেত পর্যন্ত যে রোড মিডিয়ানটি, সেখানে প্রচুর লাগানো ছিল এবং এই মৌসুমে মিষ্টি গন্ধ ছড়িয়ে প্রস্ফুটিত হতো। এটি আমাদের বাগানও পেলাম একটু। তার মানে botanical garden, department of botany খুবই রিচই বলবো, যে অনেক ধরনের গাছগাছালি ফুলের সমাহার আছে, যেটি একটি গার্ডেনে থাকা উচিত। তাহলে আপনারা কেউ সুখের দর্শন চান, তাহলে এই ফুলটি দেখুন, সুখদর্শন, ক্রাইনাম লিলি, নাগ দামিনী, আর বৈজ্ঞানিক নাম ক্রাইনাম এশিয়াটিকা। এশিয়া থেকে এর উৎপত্তি, সেই জন্যে সেই জন্য এটি ক্রাইনাম এশিয়াটিকা। এর সাথে বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন, একেবারে আনকাট ভিডিও, কোনো এডিটেড না, সুতরাং উচ্চারণগত এবং ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একজন সাধারণ মানুষ, এ বিষয়ে প্রফেশনাল না, একজন সাধারণ শিক্ষক, ক্লাসরুমের বাইরে আপনাদের সাথে থাকতে চাই, যদি আপনারা সাথে রাখেন। যতদিন বেঁচে থাকব আপনাদের সাথে থাকব, এই সুখ দর্শনকে সাথে নিয়ে। সুখ অনুভূত হবে, আপনাদেরকে সুখী করার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, তীব্র গরমে শরীরের প্রতি যত্ন নিন। সকলের প্রতি শুভকামনা রইল।